সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা বাড়ির সামনে বা বাংলো বাড়ির রিসোর্টের সামনে ঘাস দিয়ে ডেকোরেশন করতে চান, এই ভিডিওটি মূলত তাদের জন্য। অনেকেই চান যে একেবারে মানে ঘাসটা পলিব্যাগ থেকে সেট না করে যদি কার্পেট আকারে হতো তাহলে কেমন হতো। হ্যাঁ বন্ধুরা, আমরা এই কার্পেট আকারে ঘাস রেডি অবস্থায় রেখেছি। আপনারা যারা বাংলো বাড়ির রিসোর্ট, সরকারি অফিস প্রাঙ্গণ, ছাদ বাগান কিংবা যে কেউ তার বাড়ির আঙিনায় যদি এমন সবুজ সুন্দর নান্দনিক পরিবেশ তৈরি করতে চান, তাহলে আমরা স্কোয়ার ফুট অনুযায়ী গ্যারেন্টেড মেক্সিকান লোন কার্পেট ঘাস সুলভ মূল্যে বিক্রি করছি এবং কোরিয়ারের মাধ্যমেও কিন্তু আমরা ডেলিভারি করে থাকি। এছাড়া আপনাদের বাংলো বাড়ির রিসোর্ট বা যে কোনো সরকারি বেসরকারি প্রজেক্টের গাছের ডেকোরেশনের কাজ করে থাকি। যারা এই ধরনের সার্ভিস নিতে চান সরাসরি ফোন করে আমাদের সাথে কথা বলতে পারেন। আমাদের কাছে দেশি বিদেশি সকল ধরনের গ্যারেন্টেড প্রজাতির চারা বা ঘাস পাওয়া যায়। যারা এই ধরনের সার্ভিস নিতে চান এখনই ফোন করুন। সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।